Good evening friends, আজকে রাত্রেবেলায় চিকেন কারি হবে, তাই মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। এর মধ্যে তেল দেওয়া আছে, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, তারপরে দই, সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। এবার রেখে দেবো। দেখুন তেলটা গরম হয়ে গেছে, প্রথমে জিরা দিলাম, এবার পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হোক, একটু ঢেকে দিই, নাহলে পেঁয়াজটা ভালো ভাজা হবে না, তাই একটু ঢেকে দিলাম। দেখুন পেঁয়াজটা ভালো ভাজা, পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, আর একটু ভালো করে ভাজা হোক। এই ফাঁকে মশলাটা গুলিয়ে রেখে দিচ্ছি, লঙ্কা গুঁড়ি আর মাংসে কিছুটা লঙ্কা গুঁড়ো দেওয়া আছে, তাই এখানে অল্প করে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো অল্প করে, একটু হলুদ, হলুদ আর একটু নুন। এই সবকটা মশলাই আমি জল দিয়ে গুলিয়ে রেখে দিলাম। তাতে কি হবে, মশলাটার মধ্যে নুন হলুদটা ঢুকবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। এটা ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নিলেই মাংসের টেস্টটা ভালো আসবে। এটা ভালো করে ভাজা হোক, তারপরে ওই গোলা মশলাটা দেবো। পেঁয়াজ রসুন আদা ভাজা হয়ে গেছে, মোটামুটি কষানো হয়ে গেছে। এবার যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা আমি যে মশলাটা গুলে রেখেছিলাম এই মশলাটা এবার দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
দেখুন মশলাটা দেওয়ার পর কীরকম কালারটা এসছে, বেশ লাল হয়ে গেছে। এটা যত কষাবেন তত লাল হবে, আর এতেই কিন্তু মাংসটা খেতে ভালো লাগে। মশলাটা যত কষাবেন কালারও ভালো হয়, এতে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। দেখুন বন্ধুরা, ম্যারিনেট করে রাখার জন্য মাংসটা কি সুন্দর কালার হয়েছে, এর মধ্যে সমস্ত মশলা ঢুকে গেছে। এবার মশলাটাও আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা খুব মাংসটা ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে কষানো মশলা এবং মাংসটা ম্যারিনেট করা আছে সমস্ত মশলা যেন মাংসের মধ্যে ঢুকে যায়, তবে চিকেনটা খেতে ভালো লাগবে, টেস্টি লাগবে। দেখুন মাংসটার মধ্যে মশলাটা মাখিয়ে নিয়েছি। এবার মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে ভালো করে ওর মধ্যে আবার ম্যারিনেট হতে থাকে, ভালো করে কষানো হয়। মিনিট পাঁচ রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন কোন কালারটা আসছে। আমি এবার একটু নেড়ে নেবো এটাকে ভালো করে। এইভাবে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা আস্তে আস্তে আসছে, লাল কালারটা আসছে। দেখুন ভালো করে কষিয়ে নিতে হবে এইভাবে। আবারও ঢাকা দিয়ে রেখে দিতে হবে। মিনিট পাঁচ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন তারপরে দেখুন কালারটা কত সুন্দর এসছে। মাংসটা দেখুন আস্তে আস্তে কষানো হয়ে যাচ্ছে। কেমন লাগছে দেখতে অবশ্যই জানাবেন কিন্তু। আবার একটু ঢাকা দিয়ে রাখবো। এইভাবে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে মাংসটাকে। এ দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। এবার এই জলটা মরবে, তবে চিকেনটা কষা কষা হবে। আর আলুটা আমি ভেজে রেখেছিলাম এই জলের মধ্যে, এবার আলুটাও ছেড়ে দিচ্ছি। তাতে কি হবে, এই জলের এই চিকেনের এই জলের মধ্যে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, দিয়ে দুটো একসাথে কষা হয়ে যাবে। এবার একটু ঢেকে দিচ্ছি যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এ দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, কষা কষা হয়ে গেছে। এবার একটু বাটিতে জল গরম করব, তারপর এর মধ্যে দেব, তাহলে মাংসটা প্রিপেয়ার হয়ে যাবে। এবার এটা নামিয়ে রাখি, দিয়ে জলটা গরম করি, তারপরে আপনাদের দেখাচ্ছি।
এই দেখুন, এবার একটু গরম জলটা দিয়ে দিচ্ছি। গরম জল দিলে মাংসের মধ্যে মাংসের টেস্টটা ভালো হয়। যখনই গরম জল দেবেন তখন টেস্টটা ভালো হবে। প্রয়োজন মতন আপনারা দেবেন, আমি এইটুকুনি দিয়েছি। আপনাদের যদি বেশি ঝোল খাবেন তো বেশি দেবেন। বন্ধুরা এই দেখুন, চিকেন কারি মশলা অল্প একটু দিয়ে দিলাম, তাতে একটু টেস্ট আসবে। অল্প দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার মাংস তৈরি। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। Thank you friends.